প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নিশ্চয় এতক্ষণে জেনে গেছেন ইরানের প্রেসিডেন্ট রাইসিকে নিয়ে তার হেলিকপ্টার বিধ্বস্ত হওয়ার পর এখনও তিনি নিখোঁজ রয়েছেন। শনাক্ত হয়নি ইরানের প্রেসিডেন্ট রাইসি ও বিধ্বস্ত হেলিকপ্টারের অবস্থান। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে বহনকারী বিধ্বস্ত হেলিকপ্টারের অবস্থান এখনও শনাক্ত করা সম্ভব হয়নি বলে জানিয়েছে দেশটির রাষ্ট্রীয় সংবাদ এজেন্সি আইআরএনএ। আজ রোববার প্রেসিডেন্ট রাইসি আজারবাইজান ইরান সীমান্তে একটি বাঁধ উদ্বোধন করেন। ফেরার পথে উত্তর পশ্চিমাঞ্চলের ভারজাকান অঞ্চলে তাকে বহনকারী হেলিকপ্টার জরুরি অবতরণের সময় বিধ্বস্ত হয়। প্রতিকূল আবহাওয়ার কারণে হেলিকপ্টারটিকে জরুরি অবতরণ করতে হয়। পরে হেলিকপ্টারের সঙ্গে রেডিও যোগাযোগ করা সম্ভব হয়েছিল বলে জানিয়েছিলেন ইরানের স্বরাষ্ট্রমন্ত্রী আহমাদ ওয়াহিদি। আইআরএন এর প্রতিবেদনে বলা হয়, ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টারটির সঠিক অবস্থান এখনও অজানা। অনুসন্ধান ও উদ্ধারকারী দল প্রতিকূল আবহাওয়ার মধ্যে পড়েছে এবং ঘটনাস্থল শনাক্ত করা তাদের জন্য চ্যালেঞ্জ হয়ে পড়েছে।